তাহলে আকাশি কাঠের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি লাভ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইনের একটি কাঠ, লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার লাভ কাঠ, এটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা দিয়ে নিতে পারবেন একটি সেমি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এখান থেকে আপনারা চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি কলসি কাঠ, পাঁচ, এটাও আকাশি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের লোকেশন হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে, মানে সীমিত দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পাশে বার্নিশ ছাড়া আকাশি কাঠের ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আর এই পাশে আরও কিছু কাঠের ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কারখানা থেকে সব ধরনের কাঠের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।